রানাঘাট পুলিশ জেলার অভিনব উদ্যোগ এবার সাধারণ মানুষের সঙ্গে নিয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো নদীয়ার রানাঘাট পুলিশ জেলার গয়েশপুর পুলিশ ফাঁড়িতে। এদিন একটি সংস্থার সহযোগিতায় কাটাগঞ্জ স্পন্দন ক্লাব এবং সৈয়দপুর পুলিশ ফাঁড়ির উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে একাধিক সাধারণ মানুষ চক্ষুদান এবং চক্ষু পরীক্ষা করান, তাদের বিনামূল্যে তুলে দেওয়া হয় চশমা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর এক্স পাওয়ার কি রাখছেন প্রেসক্রিপশন তোমাদের কাছে? এখনো হয়নি, বলে রাখবে।
অন্য চোখটা দেখতে পাচ্ছেন?
আর এক্স পাওয়ার যা হবে
ছোটগুলো একটা চোখে দেখা যাবে? ঠিক আছে।
এখন মেনলি আমরা মেন ইচিং রিপেয়ারিং সমস্যা হচ্ছে তো।
নতুন গ্লাস করে দিচ্ছি।
তোমার ভিশন কাট হয়ে যাচ্ছে।
প্রেসক্রিপশনটা লেখা স্টার্ট করে দিই, পাওয়ার
হালকা ছানি এসছে, এটা রাখুন। হালকা ছানি এসছে, একটু পড়ুন তো দূরের দিকে। চশমাতে কিছু দেখতে পাচ্ছেন? নিচেরগুলো ঝাপসা দেখছেন এখন? এখনো নিচেরগুলো ঝাপসা দেখছেন? হালকা ছানি এসছে, ভালো দেখতে পাচ্ছেন না। বয়স কত হয়েছে? 58।
বলছি, আজকে গয়েশপুর পুলিশ ফাঁড়িতে কি হচ্ছে মূলত?
আজকে গয়েশপুর পুলিশ ফাঁড়িতে আমাদের কাটাগঞ্জ স্পন্দন স্বেচ্ছাসেবী সংস্থা এবং গয়েশপুর police outpost under Kalyani police station যৌথ ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান এবং ছানি ডিটেকশন ক্যাম্প। এখানে যাদের ছানি ডিটেক্ট হবে তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা ছানি অপারেশনেরও ব্যবস্থা করে দেব। আমাদের এই চশমাগুলো ভিআরএক্স ল্যাব থেকে ওনারা আমাদের এটা সিএসআর করছেন ফ্রিতে, এবং আজকেই যাদের সিঙ্গেল পাওয়ার তাদের ফ্রিতেই আমরা চশমাগুলো আজকে প্রোভাইড করে দিতে পারবো। গয়েশপুর অঞ্চলে ব্যাপক সাড়া পড়েছে, মানুষজন এত বৃষ্টির মধ্যেও সকলে আসছেন, আমরা অভিভূত। আমাদের গত বছর পর্যন্ত লক্ষ্যমাত্রা ছিল 1 লক্ষ, আপনারা জেনে খুশি হবেন 1,05,000 প্লাস আমরা চশমা ইতিমধ্যেই এই বিগত 3 বছরে আমরা ফ্রি ডিস্ট্রিবিউশন করতে সক্ষম হয়েছি এবং 2600 প্লাস আমরা ফ্রি ক্যাটারাক্ট সার্জারি আমরা কাটাগঞ্জ স্পন্দনের তরফ থেকে করে দিতে সক্ষম হয়েছি। এটা আমাদের ভাল লাগছে। আমাদের
চিকিৎসক কারা আসেন, কোথা থেকে আসেন?
আমাদের চিকিৎসকরা যারা আসছেন সকলেই কলকাতা থেকে আসছেন এবং ভিআরএক্স ল্যাব, তার সাথে আমাদের ওয়ান সাইড অ্যাসিলর লাক্সোটিকা ফাউন্ডেশন, তাদের সহযোগিতায় তারাই আমাদের এই যারা ডাক্তারবাবুরা আসছেন তাদেরকে তারা প্রোভাইড করছেন, তারা নিয়ে আসছেন। টোটাল কস্টিং ভিআরএক্স ল্যাব তারাই কিন্তু বহন করছেন। তাদের এই মহৎ প্রচেষ্টার জন্য আমরাও এই কাজটায় এগিয়ে যেতে পারছি। আমার নাম বিধান সরকার, সেক্রেটারি, কাটাগঞ্জ স্পন্দন। আর একটা বিষয় আপনাদের থ্রুতে আমাদের বলা প্রয়োজন, আমরা এরকম বিভিন্ন ক্যাম্প করতে গিয়ে আমরা প্রয়োজন অনুভব করেছি, অনেক মানুষ আর্থিক কারণে নানান কারণে না সবসময় তো সব জায়গায় এই ক্যাম্পগুলো আমরা করে উঠতে পারছি না, প্রচুর ডিমান্ড। আমরা যার জন্য আমাদের গয়েশপুর 12 নম্বর ওয়ার্ড কাটাগঞ্জ বকুলতলায় আমাদের কাটাগঞ্জ স্পন্দনের অফিসেই নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কাঁচরাপাড়া, আমরা সামান্য রেজিস্ট্রেশন ফির মাধ্যমে আমরা প্রত্যেক শনিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত ওখানে আমরা ডাক্তারবাবুদের রাখছি এবং ওখান থেকে তাদের চোখের পরিষেবা, তাদের চশমা যাবতীয়, তাদের ক্যাটারাক্ট সার্জারি আমরা তাদেরকে প্রোভাইড করছি। এটাও আপনাদের আমরা জানালাম। সকলকেই ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।